সবাই কি খাওয়া দাওয়া কমপ্লিট করেছেন, লাঞ্চ করেছেন? আমি লাঞ্চ করলাম মাত্র। কে কোথায় থেকে দেখছেন প্লিজ মেনশন করে দিবেন। একটা সাবস্ক্রাইব, একটা লাইক সবার কাছ থেকে কামনা করছি। প্লিজ একটা লাইক করবেন, একটা লাইক শেয়ার করবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। দেখেন বন্ধুরা, দোকানে একটা কাস্টমার নাই দুপুরবেলা, সবাই বসে বসে মোবাইল টিপছি। কত কিছু এত সুন্দর, এত কিছু আছে, কিন্তু কাস্টমার নাই, একটা কাস্টমার নাই, একটা কাস্টমার নাই, সব কাস্টমার পরিস্থিতি, ব্যবসার কি পরিস্থিতি খুব খারাপ, কাস্টমার নাই। Like comment share, like comment share. দোকানটা Bashundhara city market, level 4, D block, 24। Hello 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 hello. ওই পুরানটা ভিতরে সরাই থুইয়া দিয়েন, দুই জোড়া হইছে, দুই জোড়া দিয়ে চলার মতো অবস্থা হইছে না অনেক। হ্যালো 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 বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন প্লিজ, একটা কাস্টমার নাই,
কখনো কখনো রাস্তার মাঝে আমার কোনো ব্যাগ বা মালপত্র সাময়িকভাবে রেখে যাওয়ার সিদ্ধান্ত নিই। তবে অনখোলা অবস্থায় থাকার উদ্দেশ্যে না, সেটা কেন সেখানে রাখা হয়েছে এমন অনেক সময় আমি আমার কাছ থেকে জানতে পারি।
একটা কাস্টমার নাই প্লিজ। মার্কেট পুরো ফাঁকা।
অতএব সমস্ত দর্শনার্থীদের প্রতি আমাদের অনুরোধ, শপিং মল থেকে কোনো ব্যাগ বা বস্তুগত মাল অরক্ষিত অবস্থায় রেখে যাবেন না।
দুপুরে লাঞ্চ করেছেন সবাই? আমি করে এখন চাটা খাবো,
নিরাপত্তাজনিত কারণে শপিং মলের ভিতরে কোনো বস্তু পড়ে থাকতে দেখা গেলে নিরাপত্তা কর্মীরা তা যথাযথভাবে যাতে নিয়ে যান।
আর দোকানে একটা কাস্টমার নেই।
ধন্যবাদ।
সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক একটা করে সাবস্ক্রাইব সবার কাছ থেকে আশা করি। হ্যালো বন্ধুরা, অবশ্যই ভালো আছেন। সবার কাছ থেকে একটা লাইক একটা comments. Hello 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 বন্ধুরা, টাটা বাই বাই, একটু কথা বলে নিই, পরে আবার লাইভে আসবো।